India's most beautiful airport তোমাদের আজ ঘুরিয়ে দেখাবো, যার ভেতর এবং বাইরেটা দেখলে জাস্ট চোখ জুড়িয়ে যাবে। ভারতের সবচেয়ে বড় যতগুলি এয়ারপোর্ট রয়েছে তার মধ্যে তৃতীয় স্থানে রয়েছে এই এয়ারপোর্টটি। ইন্ডিয়ার থার্ড বিগেস্ট এয়ারপোর্ট এই ক্যাম্পাগোডা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ব্যাঙ্গালোরের এয়ারপোর্টের কথা আমি বলছি, কারণ আমি এখন রয়েছি ব্যাঙ্গালোরে। দিল্লি এবং মুম্বাইয়ের পরে সবচেয়ে ব্যস্ততম এয়ারপোর্ট হলো ব্যাঙ্গালোরের এই এয়ারপোর্টটি। তবে বিশ্বাস করো, দিল্লি এয়ারপোর্ট দেখার পরে ব্যাঙ্গালোর এয়ারপোর্ট দেখে আমার মনে হচ্ছে আমার চোখে দেখা সবচেয়ে সেরা এয়ারপোর্ট কিন্তু এই। সো বুঝতেই পারছো এই ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে আর দেরি না করে শুরু করে দেওয়া যাক। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। গন্তব্য কলকাতা। ব্যাঙ্গালোর থেকে কলকাতা যাওয়ার জন্য আজকে আমি চলে এসেছি ব্যাঙ্গালোরের টার্মিনাল 2-তে, মানে T2-তে এসে পৌঁছালাম বলেই আজ কিন্তু আমার সৌভাগ্য হলো এই এয়ারপোর্ট ঘুরে দেখা। ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমি তো জাস্ট অবাক, মানে এত সুন্দর চোখ ধাঁধানো ডিজাইন, পুরো ইকো ফ্রেন্ডলি ডিজাইনের সঙ্গে এয়ারপোর্ট সেজে উঠেছে। বিশ্বাস করো, কিছুক্ষণের জন্য আমি তো ভুলেই গিয়েছি আমি কোথায় আছি। আমি তো ভাবলাম আমি কোনো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছে গেছি। সব জায়গায় তাকিয়ে দেখতে পাচ্ছি সবুজে সবুজ, আর বিশ্বাস করো সবগুলো গাছ একদম অরিজিনাল। সত্যিকারের চোখের সামনে এমন সুন্দর সাজানো গোছানো বাগান দেখে পুরো মনের ভেতরে চলছিল গার্ডেন গার্ডেন ফিলিংস। সিটিংস এরিয়াতে রয়েছে চার্জিং পয়েন্ট, এছাড়া রয়েছে ফ্রি লঞ্চার্স, এছাড়া ওয়াশরুমের ভেতরে রয়েছে পাগল করা সব অটোমেটিক ফিচার্স। যদি ধরো ফ্লাইট একটু দেরিতে আছে অথবা অনেক সকাল সকাল এসে পৌঁছে গেছো, তাহলে এখানে পৌঁছানোর পর বডিটাকে জাস্ট ফেলে দাও। দাঁড়াও দাঁড়াও, এইটুকু শুনে চলে গেলে হবে না তো, এখনো অনেক কিছু দেখার বাকি, জানার বাকি। এয়ারপোর্টের ভেতরেই রয়েছে 5 স্টার হোটেল। কি বিশ্বাস হচ্ছে না তো? হ্যাঁ হ্যাঁ, ঠিক প্রথমে আমারও কিন্তু এমনটা বিশ্বাস হয়নি। এয়ারপোর্টে ঢুকেই দেখছি এখনো পর্যন্ত অনেকটা দেরি আছে ফ্লাইটে, তাই হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে গেলাম আর গিয়ে দেখলাম একদিকে রয়েছে লঞ্চের লাইন। দেখো এত বড় এয়ারপোর্টের ভেতরে ঢুকে পড়েছি, তাই এখানে তো সব রকম ব্যবস্থা থাকতেই হবে। যেমন রয়েছে ফ্রি লঞ্চের জায়গা, ঠিক সেরকমই কিন্তু আমি হাঁটতে হাঁটতে এগিয়ে গিয়ে যেই লঞ্চের লাইনের সামনে দাঁড়িয়েছিলাম সেখানে গিয়ে জানতে পারলাম যদি তোমরা একটু এলাহি ভাবে থাকতে চাও তাহলে কিন্তু সেই লঞ্চের ভেতরে 2 ঘন্টা থাকার জন্য লাগবে 3500 টাকা। কিছুক্ষণের জন্য শুনে আমার মনে হয়েছিল এরে বাবা, এ তো জাস্ট পয়সাগুলোকে জলে দেওয়া, কিন্তু না, যখন তুমি ভেতরে ঢুকতে পাবে তখন দেখতে পাবে সেখানে রয়েছে ভিআইপি ট্রিটমেন্ট। ভেতরে পেয়ে যাবে পার্সোনাল অ্যাটেন্ডার, এছাড়াও পেয়ে যাবে গরম টাওয়েল এবং ওয়াকিং বাফে, এরকম আরো কত ব্যাপার স্যাপার থাকবে গরম গরম জানা নেই। সময় শেষ হলে তোমাকে কিন্তু লঞ্চের লোক খুব সুন্দরভাবে পোলাইটলি বুঝিয়ে দেবে যে এখন তোমার পা তুলে আরাম করার সময় শেষ। যথারীতি সময় শেষ মানে বুঝতেই পারছো এখন কিন্তু আমাদের ফ্লাইটও চলে এসেছে। তো যেতে যেতে আরো যা কিছু দেখে নিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো আচ্ছা, তার আগে ছোট্ট একটা প্রশ্ন তোমাদের কাছে রয়েছে, বলো এরকম কিছুটা সময় যদি আমরা কোথাও কাটাতে পারি সেটা আমাদের জন্য কি হবে, লাভ না লোকসান? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানি। যেতে যেতে যেই রিকোয়েস্টটা বারবার করবো বলে ভুলে যাচ্ছি, হ্যাঁ সেটা হলো অবশ্যই ভিডিওটা একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর হ্যাঁ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু যদি এরকম আরো অনেক ভিডিও দেখতে চাও। বিশ্বাস করো এখনো পর্যন্ত তোমাদের সঙ্গে সেরকম অনেক কিছু শেয়ার করাই হয়নি। এই এয়ারপোর্টের ভেতরে থাকা আরো প্রচুর সুযোগ সুবিধা কিন্তু রয়েছে, যা তোমাদের সাথে ধীরে ধীরে যেতে যেতে শেয়ার করব। তবে জানো তো ক্ষণিকের জন্য বারে বারে কিন্তু আমি এই এয়ারপোর্টের ভেতরে ঢুকে না ভুলেই যাচ্ছি আমি কোথায় রয়েছি। এটা কি ইন্ডিয়ারই কোনো এয়ারপোর্ট? চারিদিকটা না জাস্ট পাগল করা, একেবারে কামাল করা। আর ডেকোরেশন নিয়ে তো কোনো কথাই হবে না, প্রচুর রয়েছে হ্যাঙ্গিং প্ল্যান্টস, অদ্ভুত সুন্দর অপূর্ব সব কারুকার্য করা ঝাড়বাতি। আর বিশ্বাস করো এই সব কিছু একসাথে মিলিয়ে মিশিয়ে না জাস্ট পাগল করা, পাগল করা এক অনুভূতি ভেতরে কাজ করছে। এখন চলে এসেছি যেখানে রয়েছে প্রচুর প্রচুর শপ, আর এই শপগুলোর ভেতরে বিভিন্ন রকমের ব্র্যান্ডে তোমরা বিভিন্ন রকমের জিনিসপত্র পেয়ে যাবে, জামা কাপড়, জুতো, পার্স, সানগ্লাস, কি চাই জাস্ট ভেতরে দেখো। এছাড়াও কিন্তু রয়েছে বাচ্চাদের খেলার জন্য আলাদা করে প্লেগ্রাউন্ড, যেটা তোমাদের আরো কিন্তু ভীষণভাবে আকর্ষণ করবে। মানে ওখানে তো আমি বলবো বাচ্চা সঙ্গে থাকলে বাচ্চাদের নিয়ে যেওই না, মানে গেলে তোমাদের ফ্লাইট মিস করতে হবে, ওখান থেকে আর বেরিয়ে আসতে পারবে না। এত টাইপের সব বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি সহ কিন্তু খেলাধুলোর জায়গা রয়েছে। এই ব্যাপারগুলি অবশ্যই সব এয়ারপোর্টের সাথে অনেকটাই মিল আছে, মানে এটা ভীষণ কমন ব্যাপার, যে কোনো এয়ারপোর্টের ভেতরেই আমরা এই ধরনের দোকান দেখতে পাই। এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের খাবারের জায়গা, যেখানে তোমরা সব রকমের খাবার দাবার পেয়ে যাবে, তোমরা যে যেরকম চাইছো। আর তাছাড়াও রয়েছে ওপেন বার, তো বুঝতেই পারছো এখানে ঢুকে গেলে কিন্তু এন্টারটেইনের কোনো রকম কোনো অভাবই হবে না। আমরা অনেক জায়গা ঘুরে দেখেছি, বিভিন্ন রকম দর্শনীয় স্থানে গিয়ে বিভিন্ন রকমের অভিজ্ঞতা সঞ্চয় করেছি। এটাও কিন্তু আমাদের কাছে তার থেকে কোনো অংশ কম মনে হয়নি। আমার তো মনে হয়েছে রীতিমতো এটাও একটা স্পট, মানে এই জায়গাটাও কিন্তু খুব ভালোভাবে যদি কেউ এক্সপ্লোর করতে চায় তাহলে কিন্তু একটা দিনও তার পক্ষে কম পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এতটাই সুন্দর এবং ভেতরে রয়েছে এত রকমের সব ব্যাপার স্যাপার। এবারে বুঝতে পারলাম এই এয়ারপোর্টটিকে কেন ওয়ার্ল্ডস মোস্ট বিউটিফুল এয়ারপোর্ট বলা হয়। এতক্ষণ ধরে এতটা সময় কাটালাম ব্যাঙ্গালোরের টার্মিনাল 2 মানে T2 তে এসে আমাদের অভিজ্ঞতা সত্যি বলছি অবিশ্বাস্য, অনবদ্য, অসাধারণ কিছু দুর্দান্ত মুহূর্ত কিন্তু সঙ্গে নিয়ে এখন আমরা ফিরে যাচ্ছি। একদম সময় শেষ হয়ে গিয়েছে, কারণ এখন কিন্তু অলরেডি আমাদের সব কিছু হয়ে গেছে, চেকিং থেকে শুরু করে যা যা প্রসিডিওর এয়ারপোর্টের ভেতরে ঢোকার পর থাকে সবটাই কমপ্লিট হয়ে গিয়েছে। আর ধীরে ধীরে কিন্তু আমরা এখন এগিয়ে যাচ্ছি, আমাদের অলরেডি কিন্তু ফ্লাইট চলে এসেছে সেই দিকে। আর যেতে যেতে সঙ্গে তোমাদের সঙ্গে তারপরেও কিন্তু যতটা যা পারছি আমি সবটাই তুলে ধরবার চেষ্টা করছি, সবটাই দেখানোর চেষ্টা করছি। আর খুব ভালোভাবে বলবো একটু তোমরা সিটিং এরিয়াগুলো খুব ভালোভাবে লক্ষ্য করো, এত কমফোর্ট, এত সুন্দর, মানে চারিদিকের পুরো ব্যাপারটা নিয়ে না জাস্ট কোনো কথা হবে না। এবারে তোমাদের কাছে সবশেষে আমি জানতে চাই, আজকের এই ভিডিওটা মানে আমার যেটুকু অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম সেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমাদেরকে জানাতেই হবে। তোমাদের মতামত আমার কাছে কতটা মূল্যবান সেটা নিশ্চয়ই আর আলাদা করে বলতে হবে না। আজকের মতন সময় শেষ, ভেতরে ঢুকে পড়েছি, আসছি, দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে বলবো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সঙ্গে থেকো।